ময়মনসিংহের ভালুকায় রাতের আঁধারে একটি পারিবারিক কবরস্থান থেকে পাঁচটি কবর খুঁড়ে কঙ্কাল চুরির ঘটনা ঘটেছে। উপজেলা হবিরবাড়ি ইউনিয়নের লবণকোঠা গ্রামের আইয়ুব আলী মাস্টারের পারিবারিক কবরস্থান থেকে গত রাতে এ ঘটনা ঘটে। হঠাৎ এমন ঘটনায় এলাকাবাসীদের মাঝে আতঙ্ক দেখা দিয়েছে। বিস্তারিত প্রতিবেদনে।
কয়টা কবর থেকে
পাঁচটা কবর গেছে, পাঁচটা কবর গেছে। একটা কবর তুলা বন্ধ করে থয়ে গেছে, আর চারটা কবর খোলা আছে।
হ্যাঁ,
এই আমরা দেখলাম।
লাশ নিয়ে গেছে গা,
লাশ কঙ্কাল লয়ে গেছে গা, কঙ্কাল নাই, আর কাপড় থয়ে গেছে কিছু কিছু তুলা টানো, আমরা এটা দেখলাম।
পাঁচটা পাঁচটা হেটা বদ্ধ।
ছয়টা বলে নিছে, ছয়টা কয়বার বলে নিছে? একটা দুইটা তিনটে, তিনটা দেখলাম, আর তিনটা কই।
কয়টা থেকে নিচে গো? কয়টা?